জামাতের শৃঙ্খলা ও সততা সব রাজনৈতিক দলের জন্য অনুকরণযোগ্য বললেন প্রেস সচিব। কোটি টাকা ব্যয়ে নির্মিত আবহাওয়া অফিস যেন আবাসিক হোটেল। রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুন ট্রাইব্যুনালে নেই হেলমেট হাতকড়া। এবং সর্বশেষে জানাবো, ভারত থেকে এবার ভেসে এলো অ্যাসিডে পোড়ানো দুই বাংলাদেশের লাশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাতের শৃঙ্খলা ও সততা সব রাজনৈতিক দলের জন্য অনুকরণযোগ্য বললেন প্রেস সচিব। জামাত ইসলামের শৃঙ্খলা ও সততার সুনাম সব রাজনৈতিক দলের জন্য অনুকরণযোগ্য উদাহরণ বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইংরেজিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন। স্ট্যাটাসে তিনি জামাত আমিরের নেতৃত্বের ভূয়সী প্রশংসাও করেন। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে জামাত আমিরকে নিয়ে দেওয়া স্ট্যাটাসে শফিকুল আলম লেখেন, হার্ট সার্জারির পর শফিকুর রহমান ভাইকে নিয়ে ভাবছি এবং তার জন্য প্রার্থনা করছি। ওই স্ট্যাটাসে তিনি আরো বলেন, অনিশ্চয়তায় ভরা এক সময়ে তার শফিকুর রহমান শান্ত নেতৃত্ব এবং সংস্কার প্রক্রিয়ায় গঠনমূলকভাবে অংশগ্রহণের মানসিকতা বিশেষভাবে চোখে পড়ার মতো। তার নেতৃত্বে জামাতের ভেতরে শৃঙ্খলা ও সততার যে সুনাম গড়ে উঠেছে তা সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য উদাহরণ। প্রেস সচিব বলেন, আল্লাহ চাইলে তিনি দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে উঠুন, এই প্রার্থনাই করছি। শান্তি, ধৈর্য ও শক্তি তার জন্য কামনা করছি ইনশাআল্লাহ। কোটি টাকা ব্যয়ে নির্মিত আবহাওয়া অফিস যেন আবাসিক হোটেল। পিরোজপুরের কাউয়াখালীতে প্রায় কোটি টাকা ব্যয়ে নির্মিত প্রথম শ্রেণীর নৌ আবহাওয়া পূর্বাভাস কেন্দ্রটি এক দশকেরও বেশি সময় ধরে কার্যত অকেজো অবস্থায় পড়ে আছে। এই স্থাপনাটি যেন এখন একটি আবাসিক হোটেলে পরিণত হয়েছে। নেই জনবল, নেই কার্যক্রম, এমনকি অফিস কক্ষটি বসবাসের ঘরে পরিণত করা হয়েছে। জানা যায়, 2008 সালে গণপূর্ত বিভাগ 90 লাখ টাকা ব্যয়ে নৌ আবহাওয়া পূর্বাভাস কেন্দ্রটি নির্মাণ কাজ শুরু করে। কেন্দ্রটি নির্মাণে 90 লাখ টাকা ব্যয় হলেও অফিসের যন্ত্রপাতির হিসেবে এখনও অজানাই রয়ে গেছে। মূল ভবনের নির্মাণ শেষ হয় 2012 সালে এবং হস্তান্তর করা হয় 2016 সালে। পরে 2018 সালে কিছু সীমিত জনবল নিয়োগ দেওয়া হলেও তারা নিয়মিত অফিসে আসেন না বলে স্থানীয়দের অভিযোগ। নির্মাণের 5 বছর পর আনসার নিয়োগ দেওয়া হলেও 6 বছরও প্রতিষ্ঠানটিতে কোনো কার্যক্রম জনবল নিয়োগ হয়নি। এমনকি যে আনসার সদস্য নিয়োগ দেওয়া হয়েছিল তারও দেখা মেলে না নিয়মিত। সরজমিনে দেখা যায়, নৌ আবহাওয়া পূর্বাভাস কেন্দ্রটির মূল ফটকে তালা ঝুলছে। পাশের পকেট গেট দিয়ে অফিসে প্রবেশ করে দেখা যায়, অফিসে থাকলেও নেই সেবা, নেই কর্মচারীদের উপস্থিতি, নেই কার্যক্রমের চিহ্ন। বরং অফিস কক্ষগুলোতে বসার টেবিল সরিয়ে রাখা হয়েছে, বিছানা আর অফিসের আসবাবপত্র সরিয়ে রাখা হয়েছে বাইরে। অফিস কক্ষে দড়ি টানিয়ে শুকানো হচ্ছে জামাকাপড়, করা হচ্ছে রান্নাবান্না। অফিস কক্ষগুলো যেন রীতিমতো একটি আবাসিক হোটেলের রূপ নিয়েছে। যেসব যন্ত্রপাতি প্রাথমিকভাবে বসানো হয়েছিল সেগুলো এখন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আর কর্মচারীদের দেখা মেলে কালভেদে।
কালে ভদ্রে সরকারি দপ্তরের এমন দায়সারা আচরণ এবং অনিয়মের কারণে এই কেন্দ্রটি কার্যকারিতার বাইরে চলে গেছে বলে মনে করেছেন স্থানীয়রা। তাদের দাবি, অবিলম্বে এই কেন্দ্রটি সক্রিয় করে নৌ রুটে যাতায়াতকারী মানুষজনকে সঠিক আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হোক। স্থানীয়দের বাসিন্দা মোহাম্মদ ফারুক হোসেন বলেন, 7 থেকে 8 বছর ধরে আমরা এখানে বসবাস করছি, কিন্তু আমি কখনো দেখি না সামনের গেটটা খুলতে। মাঝে মধ্যে দুইজন আনসারকে দেখা যায়, আবহাওয়া অফিসের কোনো কর্মকর্তা কর্মচারী আমার চোখে পড়ে নাই। রিয়াদুল ইসলাম নামে আরেক বাসিন্দা বলেন, এই পথে প্রতিদিন যাতায়াত করি, কখনোই অফিসের কোনো কার্যক্রম চোখে দেখিনি। পিরোজপুর জেলার একমাত্র আবহাওয়া অফিসটি আমাদের খুব প্রয়োজন। স্থানীয় ব্যবসায়ী সোয়াইব সিদ্দিক বলেন, পিরোজপুর জেলা মূলত একটি উপকূলীয় অঞ্চল এবং নদী বেষ্টিত এলাকা। এখানে একটি আবহাওয়া অফিস আছে, কিন্তু আমরা কখনো এর কোনো সুফল পাইনি। গণপূর্ত থেকে 2012 সালে 90 লাখ টাকা পেয়ে আবহাওয়া অফিসটি নির্মিত হয়, কিন্তু এই অফিসে কোনো কার্যক্রম হয় না, কর্মকর্তা কর্মচারীরাও আসে না। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে অনতিবিলম্বে এই আবহাওয়া অফিসটি কার্যক্রম শুরু করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, মংলা সমুদ্র বন্দর থেকে ঢাকা পর্যন্ত গুরুত্বপূর্ণ নৌপথে কাউয়াখালী একটি কৌশলগত অবস্থানে রয়েছে। এখান থেকে দুইটি নদী দুটি রুটে বিভক্ত হয়েছে, একটি বরিশাল হয়ে ঢাকা এবং অন্যটি স্বরূপকাঠি হয়ে সন্ধ্যা নদী দিয়ে ঢাকা পর্যন্ত। ফলে এই জায়গাটিতে একটি পূর্ণাঙ্গ ও কার্যকর নৌ আবহাওয়া পূর্বাভাস কেন্দ্রের প্রয়োজনীয়তা অনেক। এমন একটি গুরুত্বপূর্ণ স্পটে নির্মিত অফিসটির এমন বেহাল অবস্থা দেখে হতাশ স্থানীয়রা বলছেন, সরকার কোটি টাকা ব্যয় করলেও বাস্তবে কেনা কোনো সেবা মেলে না এখানে, বরং অফিসটা যেন এক পরিত্যক্ত ভবন হয়ে দাঁড়িয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে নৌ আবহাওয়া পূর্বাভাস কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজিদুল হক বলেন, পূর্বের বিষয়ে জানি না, গত নভেম্বরের 5 তারিখ থেকে আমি এখানে যোগদানের পর থেকে নিয়মিত অফিস চলছে। যত রকমের যন্ত্রপাতি আছে সে ডেটাগুলো নিয়মিত সংগ্রহ করছে, তবে কিছু যন্ত্রপাতি যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ আছে, সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অফিস কক্ষে বিছানা পেতে আবাসিক হোটেল তৈরির বিষয়ে তিনি বলেন, আমাদের যেহেতু 24 ঘন্টার অফিস, এই কারণে রাতে যে থাকবে তার বিশ্রামের জন্য এটা তৈরি করা হয়েছে, এর বাইরে কিছু না। রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী মামুন ট্রাইব্যুনালে, নেই হেলমেট, হাতকড়া। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে আজ সূচনা বক্তব্য উপস্থাপন করবে প্রসিকিউশন। একই সঙ্গে আসামিদের বিরুদ্ধে প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হবে। এই মামলায় তো অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে সম্পূর্ণ সত্য প্রকাশ করার শর্তে চৌধুরী মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন গ্রহণ করেছেন ট্রাইব্যুনাল। এই প্রথম রাজসাক্ষী হিসেবে তাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তবে আজ তার হাতে কোনো হাতকড়া ও মাথায় হেলমেট দেখা যায়নি।
আজকের বিচার কাজ ও ট্রাইব্যুনালের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করতে পারবে গণমাধ্যম। প্রসিকিউটর গাজী MH Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত 10 জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে এই মামলায় প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের জন্য 3 আগস্ট দিন ধার্য করেন আদালত। পাশাপাশি আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করা হয়। অপর দুই আসামি হলেন আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। মামলা থেকে আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে 10 জুলাই বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। এর মাধ্যমে জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হল। সেদিন আদালতে প্রসিকিউশনের পক্ষে ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান পলাতক। তাদের পক্ষে ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। অপর আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে ছিলেন আইনজীবী জায়েদ বিন আমজাদ। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। অভিযোগ গঠনের আগে ট্রাইব্যুনাল তাকে কথা বলার সুযোগ দেন। এ সময় চৌধুরী মামুন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেন। তিনি ট্রাইব্যুনালে বলেন, জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন আমাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যা ও সংগঠনের অভিযোগ আনা হয়েছে, তা সত্য। এই ঘটনায় আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। আমি রাজসাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালীন যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চাই। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। এরপর ট্রাইব্যুনাল 5টি অপরাধে অভিযোগ গঠন করে 3 আসামির বিরুদ্ধে বিচার শুরুর নির্দেশ দেন। গত 1 জুলাই এই মামলায় অভিযোগ গঠনের পক্ষে শুনানি শেষ করে প্রসিকিউশন। সেদিন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে উপস্থিত ছিলেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের পক্ষে আইনজীবী জায়েদ বিন আমজাদ উপস্থিত ছিলেন। গত 17 জুন পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আত্মসমর্পণের নির্দেশ দিয়ে নোটিশ জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই বিজ্ঞপ্তি জারি করেন ট্রাইব্যুনালের রেজিস্ট্রার। ট্রাইব্যুনালের নির্দেশে পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। 7 দিনের মধ্যে হাজির না হলে তাদের অনুপস্থিতিতে বিচার কাজ চলবে বলে জানানো হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।